ওদের পাঞ্জাবির কালো কালি আমরা নিজেদের গায়ে লাগাবো না। কোথাও একটা ফ্ল আছে, কোথাও এমন একটা বিন্দু আছে যেই বিন্দুতে গিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে মাননীয় মুখ্যমন্ত্রী খুশি করতে পারেননি।
ভোট আসলে মুখ্যমন্ত্রী বদল হয় এবং সরকার বদল হয়। এই এইবার গুজরাটে তো অন্য ঘটনা, এই সাতাশে ভোট, এখনই পর্যন্ত মুখ্যমন্ত্রী রয়ে গেলেন, বাকি সবাই ইস্তফা দিল।
এরকম হতে পারে যে বিজেপির ভিতরেও তো হয়তো এমন কোনো মানুষ আছে যে বিজেপির বিনাশকারী নীতিগুলো সমর্থন করতে পারছে না, বিজেপির মানব বিরোধী নীতিগুলো সমর্থন করতে পারছে না, নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে খুশি করতে পারছে না। হয়তো যতটা সংখ্যালঘু নিধন দরকার ততটা নিধন করে উঠতে উনি পারেননি, তাই ওনাকে সরে যেতে হচ্ছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। সেই জন্যে মুখ্যমন্ত্রী বদল, মন্ত্রী পরিষদের ইস্তফা, নতুন মুখ্যমন্ত্রীকে সানন্দে গ্রহণ করা হবে গতকাল। বিষয়টা দেখুন, আপনিও জানেন না, আমিও জানি না ভিতরে ইকুয়েশন কি হয়েছে। এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে নীতি প্রণয়ন করার চেষ্টা করছেন সেই নীতিকে বিজেপিরই মুখ্যমন্ত্রী সমর্থন করতে পারছেন না। এই জিনিসটাকে দেখতে হবে, এই জিনিসটাকে বুঝতে হবে। দু চার দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তোমার তবে আমার এটুকু ধারণা, বিজেপি একটা অ্যান্টি পিপল politicalparty, একটা অ্যান্টি পিপল গভর্নমেন্ট গুজরাটের। তারা ডিস্টেবিলাইজ হয়ে যাওয়া গুজরাটের মানুষের জন্যে অত্যন্ত সুখকর এবং লাভদায়ক। এবং দু হাজার সাতাশে যে নির্বাচন আসতে চলেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি দু হাজার সাতাশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির গুজরাটের সরকার আর থাকবে না।
এইরকম কবে শেষবার দেখেছেন শুধু মুখ্যমন্ত্রী রয়ে গেল, বাকি সবাই ইস্তফা?
এরম আমার আমার খেয়াল পড়ে না, আমি আমি রিকালেক্ট করতে পারছি না কবে এরকম লাস্ট হয়েছে যে সবাই ইস্তফা দিল কিন্তু মুখ্যমন্ত্রী ইস্তফা দিল না। এবার মুখ্যমন্ত্রী বদল হবে না মন্ত্রিসভার রদবদল হবে না মুখ্যমন্ত্রীর কোনো কাজে বা মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় নেতৃত্বের কোনো নীতির বিরোধিতা এই ঘটনাগুলো ঘটছে, আমার জানা নেই। তবে এটুকু আমি আপনাকে বলতে পারি, নিশ্চয়ই কোথাও একটা ফ্ল আছে, কোথাও এমন একটা বিন্দু আছে যেই বিন্দুতে গিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে মাননীয় মুখ্যমন্ত্রী খুশি করতে পারেননি।
না, এই দিল্লির সবুজ সংকেত ছাড়া কি সম্ভব ছিল? আমি বলছি আগামীকাল যে খবর আসছে যে আগামীকাল আবার শপথ গ্রহণ হবে, কার হবে সেই বিষয়ে ধোঁয়াশা রাখলেন, দিল্লি জানে না এরকম তো ব্যাপারটা না।
দেখুন, সরকারি টাকা, রাজভবনে টি পার্টি হবে, জনগণের পয়সায় তেল পুড়িয়ে কেন্দ্রীয় নেতারা যাবে, নতুন শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, আবার ইস্তফা হবে, আবার অনুষ্ঠান হবে, আবার শপথ গ্রহণ হবে। চলুক না, অসুবিধা কি আছে? জন জনগণের মাথার ছাদ পেটের ভাত নিয়ে নরেন্দ্র মোদীর ভাবার প্রয়োজন নেই। নরেন্দ্র মোদী কি করে তার নীতি রূপায়ণ করবেন সেটা নিয়ে ভাবুন, সেটা নিয়েই উনি ভাবছেন। আর যেখানে উনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, নিজের মুখ্যমন্ত্রীকেই সরিয়ে দিচ্ছেন, নিজের মন্ত্রীদেরই সরিয়ে দিচ্ছেন। ভারতবর্ষ এবং গুজরাটের জনগণ দেখুন যে কি ঘটনা আগামী দিনে ঘটতে চলেছে। এদের ক্ষমতায় রাখলে ট্রান্সপারেন্ট গভর্নেন্স বলে যে কথাটা আছে, কতটা সেটা সার্থক হয়।
মহাত্মা গান্ধীর মাটিতে
ওরা তো গান্ধীকে মানেই না, ওরা সাভারকারকে মানে, তাহলে আবার মহাত্মা গান্ধীর মাটির কি আছে?
না, মমতা এই নরেন্দ্র মোদী তো গান্ধী বাদ নিয়েই বলেন, চরকা কাটেন, একেবারে গান্ধীর মতন করে।
ওটা তো বিদেশি নেতাদের সামনে, ওটা বিদেশি নেতা নেত্রীদের সামনে উনি গান্ধীবাদী, তারা প্লেনে করে চলে গেলেই উনি আবার সাভারকারবাদী। তো পরিষ্কার কথা, Narendra Modi is an R S S product. সে গান্ধীবাদী হবেটা কি করে? গান্ধীবাদী হওয়া তার পক্ষে সম্ভব নয়। গান্ধীবাদকে বিশ্বাস করা সব মানুষের সম্ভব, তার জন্য পড়াশুনো দরকার, অধ্যাবসায়ের দরকার, সেগুলো নরেন্দ্র মোদীর নেই।
এসআইআর নিয়ে আপনারা জোর কদমে লেগে পড়েছেন, বিরোধিতা করছেন, কিন্তু এসআইআর হবেই, নির্বাচন কমিশন তো বদ্ধপরিকর।
হোক না, আমরা এসআইআর এর বিরোধী নই, আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর এর বিরোধী। কারণ এসআইআর এর নাম করে কর্ণাটকের লোকসভা নির্বাচন, আগামী দিনে বিহারের যে বিধানসভা নির্বাচন আসছে সেখানে ডিলিশন যেভাবে চলছে, বিরোধী ভোট যেখানে শক্তিশালী সেই সব পকেটগুলোতে যেভাবে ভোটার ডিলিশন হচ্ছে এসআইআর এর নামে, তার আমরা বিরোধিতা করছি। এসআইআর হোক না, এসআইআর এ কোনো আপত্তি নেই, পলিটিক্যালি মোটিভেটেড এসআইআর এর আমরা বিরোধী এবং এই বিরোধিতা আমাদের চলতে থাকবে।
এই এসআইআর মনে করছেন বিজেপি মনে তো করছেই যে একেবারে এসআইআর হলে তৃণমূলকে সাফ করা সম্ভব, কেননা জাল ভোটার।
না, আবার এখানে একটা কথা আছে, তৃণমূল কেন এসআইআর বিরোধিতা করছে আমি জানি না। আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলতে সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে নির্বাচনের দাবিতে। তাহলে যদি এসআইআর হয়, স্বচ্ছ এসআইআর হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় সাফ হবে কি না হবে সেটা সময় বলবে, কারণ বাংলার মানুষ এসআইআর না হলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে সাফ করে দেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নাটকটা, মাননীয়ার এই ড্রামাবাজি কিরকম যেন অবাক অবাক ঠেকছে আমার।
আমাদের তো অবাক অবাক দেখছে অপূর্ব সরকার বিধায়ক তৃণমূলের, তিনি যখন বলছেন মমতার ছাতার তলায় আসুন, বাম কংগ্রেসকে অনুরোধ করেছে, বলেছে যে মমতার ছাতার তলায় আসুন, এইবার অলিখিত জোট হচ্ছে তাহলে বিজেপির বিরুদ্ধে।
আপনার মনে হয় একশো চল্লিশ বছরের জাতীয় কংগ্রেস একটা আঞ্চলিক মুদিখানার দোকানে এসে একটা টুল নিয়ে বসবে? আপনার মনে হয় সেটা? একটা দুর্নীতিগ্রস্ত দুর্বৃত্তদের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়াই করছে, এক ছাতার তলায় বসার জন্য নয়। ওদের পাঞ্জাবির কালো কালি আমরা নিজেদের গায়ে লাগাবো না।
কোথায় মানস ভূঁইয়া অন্য কথা বলছে, বলছে তৃণমূলের কথা লাগান। একসময় তো কংগ্রেসের একটা বিরাট।
মানস ভূঁইয়া কেন কংগ্রেস ছেড়ে তৃণমূলে পালিয়েছে সবাই জানে, এখন কি মধু খাচ্ছে তৃণমূলে গিয়ে সেটাও সবাই জানে। বরিষ্ঠ রাজনীতিবিদ, আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে এটুকু বলতে চাই, মানস ভূঁইয়াকে বলুন আগে নিজেকে সঠিকভাবে রাজনৈতিকভাবে শিক্ষিত করে কংগ্রেস সম্বন্ধে নতুন করে মূল্যায়ন করতে। উনি এককালে কংগ্রেস করতেন, এসব শুনে খারাপ লাগে।